অনেকেই বিভিন্ন প্রাণী পুষতে ভীষণ ভালোবাসেন, তবে আবার এমন অনেকে রয়েছে যাদের কিন্তু এই পছন্দের তালিকায় চলে আসে সামুদ্রিক প্রাণীর কথা। আজকে আপনাদেরকে বলবো ভারতের প্রথম সামুদ্রিক বন্যপ্রাণী অভয়ারণ্য এবং প্রথম সামুদ্রিক জাতীয় উদ্যান ঠিক কত সালে এবং কোথায় তৈরি করা হয়েছে। অনেকে রয়েছেন যে সমস্ত সামুদ্রিক প্রাণীদের তাদের এতটাই ভালো লাগে, তারা সমুদ্রে ঘুরতে যেতে বা সমুদ্রের তলায় কি রয়েছে তা অনুসন্ধান করতে পছন্দ করেন। তার জন্য বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার গেমেরও তারা সাহায্য নিয়ে থাকেন। এবারে যে সমস্ত জায়গায় মানুষের এই প্রাণীদের সঙ্গে সাক্ষাতের জন্য তৈরি করা হয়েছে, বিশেষ ব্যবস্থা করা হয়েছে, আজকে আপনাদেরকে বলবো তার কথা। যেটা দেখা যাচ্ছে যে ভারতের প্রথম সামুদ্রিক বন্যপ্রাণী অভয়ারণ্য এবং প্রথম সামুদ্রিক জাতীয় উদ্যান 1980 সালে এবং 1982 সালে কচ্ছ উপসাগরে তৈরি করা হয়েছিল। যেটা দেখা যাচ্ছে যে জামনগর জেলার উত্তর উপকূল এবং কচ্ছের দক্ষিণ উপকূল বরাবর 42টি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপের একটি হচ্ছে এই দ্বীপপুঞ্জ। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।